দর্শকবৃন্দ, প্রস্তুত থাকুন, আজ আমরা কথা বলবো সেই মুহূর্তের যখন পাঞ্জাব কিংস মাত্র 18 রানে সিএসকে চূর্ণ বিচূর্ণ করে জয়লাভ করল। এই ম্যাচে ছিল কৌশল, নাটক, হাস্যরস ও উত্তেজনার এক বন্যা। চলুন বিশ্লেষণ করি পুরো ইনসাইটস। মাঠে ছিল মহাজনদের ঝড়। পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান Priyansh Arya তার অসাধারণ পারফরমেন্সে মাত্র 42 বলে 103 রান করে ক্রিকেট ভক্তদের করে দিলেন মুগ্ধ। তার সঙ্গে ছিলেন শশাঙ্ক সিং এবং মার্কো জনসন, যারা ইনিংসের অবিরাম ধোঁয়াশা তৈরি করে। অন্যদিকে সিএসকের ক্ষেত্রে রাচিন রবীন্দ্র, শিবম দুবে ও MS Dhoni, Devon Conway এর ইনিংসগুলো ছিল ভালোই, তবে ম্যাচের চূড়ান্ত পালা পাঞ্জাব কিংস এর বোলিংয়ে গড়েছিল। ম্যাচের শুরু থেকেই ছিল নাটকীয় উত্তেজনাপূর্ণ মুহূর্ত। প্রথমে প্রভাব ফেলল চেন্নাই সুপার কিংস এর বোলিং, যেখানে খলিল আহমেদ ও মুকেশ চৌধুরী এবং অশ্বিন এর সংবেদনশীল স্পিন পাঞ্জাব কিংস এর ব্যাটিংয়ের বিরুদ্ধে কাজ করেছিল। ম্যাচটি কেবল রান সংখ্যা নয়, কৌশল আর শক্ত মনোবলের মেলবন্ধনে গল্প ছিল। টেকটিক্যাল দিক থেকে পাঞ্জাব কিংসের স্ট্র্যাটেজি ছিল একেবারে আকর্ষণীয়। প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সময় Priyansh Arya এর আক্রমণাত্মক শট এবং দ্রুত রান সংগ্রহ চেন্নাই সুপার কিংসের বোলিং মনোযোগ বিভ্রান্ত করে দেয়। এছাড়াও শশাঙ্ক সিং এবং মার্কো জানসেন এর ফিনিশিং মুভ ম্যাচে নতুন মাত্রা যোগ করে। আবার চেন্নাই সুপার কিংসে যখন ইনিংসে ছুটে এলো, তখন তাদের প্রাথমিক ব্যাটিংয়ের ধারা ছিল মসৃণ, কিন্তু মাঠে Lockie Ferguson, Arshdeep Singh, Yash Thakur, Glenn Maxwell এর কার্যকর ফিল্ডিং ও বোলিং চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানদের উপর চাপ প্রয়োগ করে, বিশেষ করে যখন ম্যাচের শেষ দিকে কিছু ইনিংসের মুহূর্তে ভালো রান সংগ্রহ করতে ব্যর্থ হয়। যদি আমরা তুলনা করি তাহলে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা শীর্ষে ওঠেন, বিশেষ করে Priyansh Arya, যিনি সাহসী শটের মাধ্যমে চেন্নাই সুপার কিংসের বোলিংকে চ্যালেঞ্জ দেন। তার 103 রান শুধু একাকী নয়, পুরো দলের মনোবল বাড়াতে সাহায্য করে। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের ইনিংস ছিল কিছুটা নিরবচ্ছিন্ন, তবে MS ধোনির কৌশলগত ইনিংস এবং শিবম দুবের স্টেবিলিটি থাকলেও ম্যাচের মোড় ঠিক মতো পাল্টাতে পারল না। অতিরিক্তভাবে পাঞ্জাব কিংসের বোলার ইউনিটেও নজর দিতে হবে। লকি ফার্গুসন, যশ ঠাকুর এর স্পিন মুভগুলো ছিল প্রামাণ্য, যা ম্যাচের কৌশলগত দিককে স্পষ্টভাবে তুলে ধরল। এখানে একটু হাসি ধামাকা দেখুন, যখন চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানদের কিছু শট এমন হয়েছিল যেন বলের সাথেই ফুল হাওয়া মেশানো যায়। দর্শকরা হাসির ছোঁয়া পান আর মঞ্চে যেন থিয়েটারের নতুন দৃশ্যপটের মতোই মুহূর্ত গড়ে ওঠে। এই মুহূর্তগুলো শুধু ইনিংসের নাটকীয়তা দেখায় না, বরং কৌশলগত ভুলেরও মজার দিক ফুটে ওঠে। বিশেষ করে ম্যাচ শেষে যখন রানের পার্থক্য মাত্র 18 রান ছিল, সেই উত্তেজনা ও নাটকীয়তা প্রতিটি ওভারে পরিণত হয়েছে এক নতুন অধ্যায়ের, যেখানে প্রতিটি বল ছিল একটি নাটকের নতুন চ্যাপ্টার। ম্যাচের গতিপথে একটি প্রধান মোড় ছিল স্ট্র্যাটেজিক টাইম আউটের সময়, যখন পাঞ্জাব কিংস তাদের ইনিংসের গতি আরও বাড়াতে সক্ষম হয়। এই সময় ব্যাটিংয়ের রিদম পরিবর্তিত হয়ে যায়। Priyansh Arya আক্রমণাত্মক শট ও দলীয় সমন্বয় চেন্নাই সুপার কিংসকে করতে দেয়নি সঠিক জবাব। রিভিউ মোমেন্টগুলিও ছিল চমকপ্রদ, যখন পাঞ্জাব কিংস এর কিছু সন্দেহজনক উইকেট কল পর চেন্নাই সুপার কিংস তরুণ ব্যাটসম্যানদের থেকে আরও মূল্যবান ইনিংসকে রক্ষা করে ফেলেছিল।
সবশেষে পাঞ্জাব কিংস এর এই নাটকীয় জয় চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে শুধু একটি ম্যাচের জয় নয়, এটি কৌশলের, সাহসের ও দলের মনোবলের শক্তিশালী প্রমাণ। 18 রানের জয় মানে প্রতিটি বল, প্রতিটি শট ও প্রতিটি পরিকল্পনা এক নতুন ইতিহাসের সৃষ্টিতে ভূমিকা রেখেছিল। দর্শকবৃন্দ, আপনি কি ভাবলেন এই উত্তেজনাপূর্ণ ম্যাচ নিয়ে? মন্তব্যে জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আজকের এই ইনসাইটফুল আলোচনা থেকে আরও অনেক কিছুই জানতে থাকুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন।